আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এবার রূপচাদা সোয়াবিন তেলের এক ভয়াবহ তথ্য ধরা পড়ল। তো ভিডিওটা দেখেন আপনারা, দেখে আপনাদের মতামত জানান। ভোক্তা অধিকার ধরার পড়ার পরে কি বলতেছে ব্যবসায়ী, এই সমস্ত ব্যবসায়ী করে কি করা উচিত, অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ওই পাশ দিয়ে। না না না, ছবি তোলার জন্য আসে নাই তো।
খুবই ভালো লোক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা কি বিক্রি করেন? ওই পুষ্টি নাকি কোন ব্র্যান্ডের?
না না না, রূপচাঁদা ব্র্যান্ড।
রূপচাঁদা।
জি।
রূপচাঁদা তো ফ্রেশের নাকি?
না,
না, বাংলাদেশে এটি বলো।
বাংলাদেশের অয়েল মিল।
জি।
তো কি পরিমাণ এখন আপনাদের স্টকে রয়েছে, নাকি সবগুলো ছেড়ে দিয়েছেন বাজারে? আজকে কি পরিমাণ বিক্রি করলেন?
আজকে আমরা বিক্রি করেছি।
আপনারা তো শুধু বোতলজাত বিক্রি করেন।
জি জি,
বসেন, আপনারা বসেন। আপনাদেরটা হচ্ছে তাহলে কোন কোম্পানি বললেন?
রূপচাঁদা ব্র্যান্ড।
রূপচাঁদা। রূপচাঁদা। আচ্ছা, আপনাদের কাছে যে আমি যদি তথ্য চাই এক তারিখ থেকে এ পর্যন্ত কার কাছে কি পরিমাণ সাপ্লাই দিয়েছেন, আপনারা কি শুধু এই মৌলভীবাজারে সাপ্লাই দিচ্ছেন না অন্যান্য এলাকায়?
জি, অন্যান্য এলাকাও আমাদের দোকান থেকে মাল কিনে নিয়ে যায়।
এই তথ্য আমাকে দিতে পারবেন এখন? আজকে দেখি তথ্য দেখান তো দেখি। আপনি নির্ধারিত যে মূল্য আছে এই মূল্যে বিক্রি করলে তো আমাদের আপত্তি নেই, সেটা আমরা জিজ্ঞেস করে নাই। দেন পাঁচ লিটার বিক্রি করেছেন, এটাও পাঁচ, এটা পাঁচ লিটার, এটাও পাঁচ লিটার।
তেত্রিশশো আটচল্লিশ। জি স্যার, উনি মানে মানে পাঁচ লিটার পাঁচ কার্টন বিক্রি করেছে।
কোথায় এটা বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ বলছে এটা পাঁচ লিটার। এটা কি
জি, দশ কার্টন বিক্রি করেছি, আবার উনি আরো পাঁচ কার্টন রিকোয়েস্ট করতে আরো পাঁচ কার্টন দিয়েছে, পনেরো কার্টন।
পাঁচ লিটারের?
জি,
কয় লিটারের জার এগুলো?
এগুলো পাঁচ লিটারের এক কার্টনে বিশ লিটার,
আপনার আপনার কয় কয় লিটারের তৈরি করেন? পাঁচ লিটার, এক লিটার আছে, দুই লিটার,
এক লিটার দুই লিটার, হ্যাঁ ওগুলো মাল নাই এখন বর্তমানে, শুধু পাঁচ লিটার দিচ্ছে।
পাঁচ লিটার দিচ্ছেন কতদিন থেকে?
এটা আপনার মাল দেয়, আপনার অল্প অল্প মাল দেয়, মানে কোয়ান্টিটি চাইলে দেখা গেল কি যে আমরা যদি রূপচাঁদা ব্র্যান্ডের থেকে পাঁচশো কার্টনের ডিউ যদি কাটি, আমাদের একশো কার্টন দেয়, দুশো কার্টন দেয়, ওগুলো আমরা বিক্রি কম দিচ্ছে আর কি, ওইখান থেকে সাপ্লাই
কম দিচ্ছে, মানে চাহিদা আপনার পাঁচশো কার্টুন, কিন্তু দিচ্ছে কত? একশো, পাঁচ ভাগের এক ভাগ।
একশো কার্টন একবার, আবার তিন দিন গ্যাপ দিচ্ছে।
কারণ কি কম দিচ্ছে?
আপনি রাইস ব্যাংক রাইস ব্যাংক
কারণ কি?
হ্যাঁ, এখন তারা বলে যে তাদের প্রোডাকশন শর্ট বা দিচ্ছি তোমাদের, এইরকম আর কি।
কারণ কি? আপনার চাহিদা প্রতিদিন চাহিদা কি পরিমাণ?
আমাদের আমাদের এখন বর্তমানে পাঁচ লিটার তেলের চাহিদা অনেক।
হ্যাঁ, টোটাল কত লিটার? পাঁচশো, পাঁচশো কার্টুন বললেন, তাহলে পাঁচশো কার্টুন গুণ এক কার্টুনে কত থাকে?
জি, পাঁচশো কার্টন, এক কার্টন থাকে আপনার চার পিস।
তাহলে চার পিস গুণ পাঁচ লিটার, তাই না?
জি,
পাঁচশো, পাঁচশো কার্টুন
পাঁচশো গুণ চার আপনার প্রায় দুই দুই হাজার, আপনার দুই হাজার পিস।
গুণ চার গুণ পাঁচ পিস গুণ পাঁচ লিটার,
প্রায় দশ হাজার লিটার
দশ হাজার লিটার। কি পাচ্ছেন কি পরিমাণ?
পাচ্ছি আপনার একশো কার্টুন, দুশো কার্টুন এরকম,
ওই যে বিশ লিটার ইন্টু একশো ধরেন দুই হাজার
দুই হাজার লিটার।
আপনার ওই যে ক্যাশ মেমো আছে না, এই কথাগুলো একটু লিখে দেন।
কিভাবে লিখবো?
আপনার মনে করেন প্রতিদিন আপনার চাহিদা
জি,
বললেন কত, পাঁচ,
বর্তমানে বর্তমানে আপনার পাঁচ লিটার তেলের চাহিদা আমাদের যদি রেগুলার যদি কোম্পানি দেয়, আমরা তিনশো কার্টুন, চারশো কার্টুন, পাঁচশো কার্টুন আমরা মার্কেটে বিক্রি করতে পারবো। কিন্তু তুলনামূলকভাবে আমরা যেই পরিমাণে কোম্পানির কাছ থেকে ডিউ কাটি, সেই পরিমাণে তারা রেগুলার আমাদের মাল দিচ্ছে।
সেই কথাটাই লিখে দেন, ওই কথাটা লিখিত আকারে দেন।
কি লিখবো?
ওই কথাটাই লিখে
আর ওই আপনার ওনারা তো আবার বলতেছেন যে শুধু এই এইটা না, সব রিফাইনারি বলতেছেন যে পর্যাপ্ত আমরা দিচ্ছি,
আবার স্যার এটার সাথে কিন্তু আপনার সয়াবিনের সাথে সানফ্লাওয়ার তেল, তারপরে আপনার রাইস ব্যান্ড তেল, পাঁচ লিটার সরিষার তেল, ওগুলিও কিন্তু আমাদের দিয়ে দেয়, ঠিক আছে? ওগুলি আবার সরবরাহ অনেক, সরবরাহ অনেক।
সেগুলো সরবরাহ আছে, সেটাও লিখে দিন, সেটা লিখে দেন।
কি লিখবো স্যার?
সেগুলো আপনি বিক্রি করতেছেন, ওগুলো ওগুলো চাহিদা কেমন?
জি, ওই যে ওগুলো চাহিদা কম, কিন্তু বর্তমানে আপনার ওই যে তুলনামূলকভাবে কম, কিন্তু পাঁচ লিটারের চাহিদাটা সবচেয়ে বেশি।
কম, তুলনামূলক কম, বেশি।
জি,
এটা একটু ফটোকপি দেওয়া যায় না আমাদেরকে?
ফটোকপি নেবেন তাহলে আমি আনায়াদি করে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসা দেন।
নবিল্লা
ষোলো সতেরো আঠারো দুই দিনের আছে এটা। এক মাসে যদি নিতে চাই কতগুলো পেজ হবে?
এক মাসেরটা তো ওগুলো তো স্টোর করি না স্যার, আমি এটি এটি এটাই করে দিই, এখানে যা প্রেজেন্ট আছে তাই।
কয় তারিখ পর্যন্ত আছে আপনার কাছে?
নবিল্লা এটা এটা ফটোকপি করে নিয়ে আসো তো স্যারের জন্য।
কোন কোন কোম্পানির তেল কম পাচ্ছেন উল্লেখ করে দিয়ে
সতেরো এবং আঠারো তারিখের তেল সর্বশেষ কবে
শুধু রূপচাঁদা বিক্রি করি আমরা, রূপচাঁদা।
ওটা লিখে দেন।
নিয়ে আসছেন?
এই আমাদের বোতলজাত তেলের চাহিদা অনুযায়ী মাল কম পাচ্ছি।
সর্বশেষ মাল
মানে
কি পরিমাণ চাহিদা, হ্যাঁ
রূপচান্দা রূপচান্দা সয়াবিন বোতলজাত তেল,
রূপচাঁদা।
কি পরিমাণ চাহিদা, কি পরিমাণ পাচ্ছেন সেটা স্পেসিফিক লিখে দেন।
এটাও লিখবো।
আচ্ছা আমাকে বলেন, এটা সতেরো এবং আঠারো তারিখের ক্রয়ের ক্যাশ মেমো না? এরপরে আর নেননি?
সতেরো আঠারো তারিখের পর আমি একটু দেখে বলি। না, এরপরে নেওয়া হয়নি। ওই মালগুলাই তারা আস্তে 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 দিচ্ছে, জি আস্তে আস্তে দিচ্ছে।
এরপরে এখন সাপ্লাই দিচ্ছে, এটা ক্রয় করেছেন সাপ্লাই দিচ্ছে।
জি, দেখা গেল আমি যদি বলি কি যে আমি পাঁচশো কার্টুনে ডিউ কেটেছি, তুমি আজকে রাতের মধ্যে দিয়ে দাও, তো ওরা একটু সময় নেয়।
আচ্ছা এটা
সময় নেওয়ার পর আমি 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 তো আমি তো আশা আছি কি যে আমাকে রোববার একটা সময় দিল, পাঁচশোর জায়গা আমাকে একশো দিল, বলে বাদ বাকি দিচ্ছি।
একটু বলতে কতদিন সময় নেই?
দিচ্ছে,
আবার ফোন দিলে কি অবস্থা, বলে কি যে মঙ্গলবারে দিচ্ছি।
এটা ফটোকপিতে পাঠান, এটা কপিতে একটু পাঠান।
তো মঙ্গলবারে তো আমি চারশোর আশায় থাকবো আমি মার্কেটে ডিস্ট্রিবিউটর করবো বিভিন্ন জায়গায়, তখন মঙ্গলবারে আমাকে যে চারশো পাওয়ার কথা সেখানে আমি পাচ্ছি দেড়শো।
এখন আমি বলি শুনেন, বুঝতে পেরেছি আপনার কথা, এটা একটু ফটোকপিতে দেন। আর এই যে তেল সতেরো আঠারো তারিখের যে পরিমাণ আপনি পেলেন, এটা কার কাছে কি পরিমাণে আপনি সাপ্লাই দিয়েছেন, এই তথ্যটা আমাদেরকে একটু দিবেন।
জি আচ্ছা,
নাকি আপনার কাছে আছে? আপনার কাছে মেমো না, আপনার কাছে কি পরিমাণ স্টকে আছে?
আমার মেমো মেমো আছে তো, মেমোতে বর্তমানে বর্তমানে পাঁচ লিটার কয় কার্টুন?
হুম,
একশো নয় কার্টন আছে, বুঝছেন?
একশো নয় কার্টুন আজকে আসছে। আচ্ছা, একশো নয় কার্টুনের মধ্যে
বর্তমানে আপনার কি স্টক আছে সেটা একটু তথ্য দিবেন, কি পরিমাণ?
জি
বাজারে তো বলতেছেন যে মানে অ্যাভেলেবল নেই বোতলজাত সয়াবিন, কারণটা সাপ্লাই কম দিচ্ছেন, আপনারা কম পাচ্ছেন,
জি অ্যাভেলেবেল নয়, সাপ্লাই কম, চাহিদা বেশি।
আমার কাছে স্যার একাত্তর কার্টন মাল থাকবে, একাত্তর কার্টন বর্তমানে রেডি আছে, একাত্তর কার্টন।
বর্তমানে আছে, এখানে আছে
আমরা ছয়শো কার্টুন ডিউ কাটছি, আজকে সকালে আমাদের একশো নয় কার্টুন মাল দিয়েছে, বাদ বাকি মাল আমি আমরা এখনো তাদের কাছে পাবো
কত মাল পাবেন?
ওই যে ছয়শো কত,
ছয়শো থেকে একশো নয় বাদ দেন, চারশো একানব্বই কার্টন।
চারশো একানব্বই
এটা কবে ডেলিভারি দিতে চেয়েছে তারা?
জি
কবে ডেলিভারি দেওয়ার কথা আছে?
আজকেই দেওয়ার কথা।
আজকে কি দিবে?
এখন কথা বলবো, কথা পাঁচটার পরে তারা বলতে পারবে কি আগামীকাল বা আজকে রাতে তারা আমাদের কি পরিমাণ মাল দিতে পারে,
পাঁচটা পরে বলতে পারবো,
তবে সম্পূর্ণ হয়তো নাও দিতে পারে
সম্পূর্ণ নাও দিতে পারে, আবার দিয়েও দিতে পারে।
নাও দিতে পারবো, পাঁচটা পরে বল।
স্যার এটা তাদের উপর ডিপেন্ড করে। এখন আমরা তো প্রেশার ক্রিয়েট করি কি যে আপনি আমাদের আমাদের মালের চাহিদার বেশি আছে, তোমরা আমাকে দাও, আমরা মার্কেট ডিস্ট্রিবিউটর করে দিই।
না। ইতিপূর্বের যে অভিজ্ঞতা,
এখন আমরা তো তাকে
মানে ইতিপূর্বে মনে করেন আজকে হচ্ছে তেইশ তারিখ, বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, এরকম ভাবে আমরা যদি একটু দেখি ক্রনোলজিক্যালি, তাহলে আমরা দেখতে পাই যে আপনার এই পরিমাণ তো একসাথে সাপ্লাই দেয়নি।
জি জি
আপনার বলেন যে এভারেজে একশো কার্টুন দিয়েছে, যেমন আজকে দিয়েছে একশো নয়, একশো প্লাস মাইনাস দিয়েছে, তাই না?
জি না
এই যে রাইস ব্যান দিচ্ছে, তারপর আপনার সরিষার তেল দিচ্ছে, সানফ্লাওয়ার তেল দিচ্ছে, এগুলি সব দেয়।
মিলাই দিতে
একটু লিখিত দেন যে এই পরিমাণ স্টকে আছে বর্তমানে, আজকে পেয়েছি এত এবং বিক্রি এত, স্টক এত।
এই স্বাক্ষর করে সিল দিয়ে দেন আপনাদের।
আচ্ছা লেখা
দাম তো আর বেশি নিচ্ছেন না,
না না, দাম আমরাই দেয় যে মোবাইল নাম্বার সহ রাখছি।
স্যার মেমো যা আছে তাই মোবাইল নাম্বারও আমরা রেখে দেই, যাতে
এমআরপির চেয়ে বেশি নিচ্ছেন না তো, এর ভিতরে
না না, এমআরপি থেকে আরো কম।
প্রশ্নই আসে না।
কম আছে।
এমআরপি স্যার আটশো বাহান্ন টাকা, আমরা বিক্রি করছি তেত্রিশশো আটচল্লিশ টাকা, ভাগ চার,
হুম হুম, তাহলে
আটশো
আটশো সাঁত্রিশ টাকা,
আটশো সাঁইত্রিশ।
সাতত্রিশ টাকা
এমআরপি আটশো বাহান্ন।
আর খোলা সয়াবিন বিক্রি করেন না তো, ওটা কি রেটে বিক্রি করছেন?
কলা সাবান বিক্রি করি
কোন কোম্পানির ওইটা?
একশো পঞ্চান্ন,
খোলাটা কোন কোম্পানির?
এটা আপনার ইয়ে মেঘনা,
মেঘনার। মেঘনার এটা কি পরিমাণে চাহিদা, কি পরিমাণ পাচ্ছেন?
এটা স্যার চাহিদা একবারে কমে গেছে, বেচাকেনিও নাই।
মেঘনার সয়াবিন, সয়াবিনের চাহিদা কম, খোলাটা
মানে ড্রাম
বোতলজাত তেলের বেচাকেনি একবারে আপনার নাই বললেই চলে,
মানে চাহিদাটা কম, বোতলের চাহিদাটা বেশি,
শুধু বোতলের চাহিদা বেশি, অনেক প্রচুর পরিমাণ চাহিদা
বোতলেরটা বেশি।
প্রচুর চাহিদা।
বোতলের তেল। আর আপনার
খোলা সয়াবিন এখন আছে, কি পরিমাণ আছে সেটা একটু লিখে দেন। সর্বশেষ কবে পেয়েছেন? মনে করেন এক তারিখ থেকে এই পর্যন্ত কয়বার পেয়েছেন, কি পরিমাণ পেয়েছেন আর কি পরিমাণ স্টক রয়েছে? কবে পেয়েছেন সর্বশেষ?
সর্বশেষ আঠারো তারিখে আঠারো
এই যে ড্রাম আঠারো তারিখ ষাট ড্রাম।
কত দাম পেয়েছিলেন? লেখেন আঠারো তারিখে সর্বশেষ পেয়েছেন ষাট গ্রাম। ষাট গ্রামের ভেতর চুয়ান্ন গ্রাম এখনো আছে, এটা ফ্যাক্ট।
জি জি।
আপনাদের ওই গোডাউন কোথায়?
ঘটনা আছে আশেপাশে।
আপনার সিল আছে না, নাম এটা লিখে দেন, সই করে দেন। আপনার একটু গোডাউনটা আমরা একটু দেখতাম, ওখানে ওখানে বোতলজাত তেল আছে, ড্রামও আছে, একটু দেখি চলেন।
গোডাউন দেখুন। জি।
ওই যে আমাদের মিডিয়ার ভাইরা আছেন, ওনারা একটু সন্তুষ্টি প্রকাশ করুক যে সামনে রমজান আছে, কোনো ক্রাইসিস নেই, একটু দেখে যাই। আপনি বলতেছেন পর্যাপ্ত মজুদ আছে, সেটা কি ড্রামের তেল?
জি।
হোক, সমস্যা কোথায়, এটাই থাকুক, আমরা একটু দেখি, চলেন একটু দেখে আসি।